স্যার এসেছে মোকে মিদের গিফট চিং করা যা নিয়ে যা বাবা যে কত বড়ো নিতে হয়েছে তা আমি দেখছি চলো আচ্ছা সালমা তুমি তো পুলিশ আমি যদি কোনো দিন কোনো অন্যায় করে ফেলি তুমি আমার গায়ে ভাত তুলবা হ্যাঁ তীরেটাই বেটাবো কি হলো দাঁড়িয়ে গেলে যে বাড়ি যাবে না যাসি আমার বিশ্বাস আমার টানি কোনো অন্যায় কাজ করতেই পারে না ম্যাডাম চলেন কি ব্যাপার ম্যাডাম আপনি কান্না করছেন কই না তো বল ডিউটিতে যাবেন না হ্যাঁ তুই চল আমি আসছি ম্যাডাম আপনি কোনো খাবার খাননি না ভালো লাগছে না বুঝতে পারছি আপনার মনের অবস্থা এখানে আপনার তো কোনো দোষ নাই ওই তো আপনাকে ধোকা দিয়েছে সাথী আমার কথা ভুল হচ্ছে না তো আমার কেন জানি মনে হচ্ছে ও নির্দোষ একটা সত্যি কথা বলবো ম্যাডাম বল আপনি আপনার ভালোবাসার চোখ দিয়ে দেখছেন তো তাই এরকম মনে হচ্ছে আমার তোকে প্রথম থেকেই সন্দেহ হয়েছিল আপনি একবার ভেবে দেখুন তো আপনার সাথে যেদিন ওর প্রথম দেখা হয় ওইভাবে কি কোনো ছেলে প্রপোজ করে আর আপনি হলেন এই এলাকার ওসি ও আপনাকে চিনবে না ও আপনাকে খুব ভালো করেই চেনে আর চেনে বলি আপনার সাথে ভালোবাসার অভিনয় করে আপনাকে হাতে রাখার চেষ্টা করেছিল যাতে ওর অবৈধ কাজগুলো সুন্দরভাবে চালিয়ে যেতে পারে তুই ঠিক বলেছিস আমি ওর ভালোবাসে অন্ধ হয়ে গেছিলাম তাই ওর মুখোশের আড়ালে লুকিয়ে থাকো শৈতানটাকে দেখতে পাইনি

चल